Hey all, hello everyone, good morning. Welcome back to our new episode of iSHA'S Diaries. iSHA'S Diaries এর একটা নতুন কুয়াশা মাখা শীতের সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, অনেক হ্যাপি আছো। শীতটা ফাইনালি পড়লো এবছর, একটু দেরি করে পড়লো বটে, কিন্তু পড়লো। সকালবেলা প্রতিদিন সাড়ে পাঁচটা নাগাদ আমি ঘুম থেকে উঠি। ঘুম থেকে যখন উঠি তখন চারিদিকটা একদম অন্ধকার থাকে, আর আজকাল তো কুয়াশায় চারিদিকটা ভর্তি হয়ে থাকছে, ঠিক যেন মনে হচ্ছে দার্জিলিং চলে এসেছি। দেন অ্যালার্ম ক্লকটা সেট করে আমার মেয়ের পাশে রেখে দিয়ে আসি। ও তারপরে এই আধা ঘন্টা এরকম পর ওঠে অ্যালার্ম ক্লকের আওয়াজ শুনে, এবং ওর একটা এখন ভেতরে খুব এক্সাইটিং ফিলিংস হয়েছে যে ও খুব এক্সাইটেড আর কি, অ্যালার্ম ক্লকটা দিয়ে ঘুম থেকে উঠবে এই ব্যাপারটাতে। দেন আজকে বানিয়েছিলাম গরম গরম আলুর পরোটা ব্রেকফাস্টে, আর তার সাথে বানিয়েছিলাম ক্ষীর, মানে হচ্ছে পায়েস। পায়েসটা গতকালের বানানো ছিল, ওটা দিয়েই আজকে আলুর পরোটা দিয়ে জমিয়ে জমিয়ে ব্রেকফাস্ট করলাম। অনেকদিন বাদ আলুর পরোটা বানালাম, বেশ গরম গরম, আর খেতে কিন্তু বেশ মজাদার লাগছিল। খুব একটা বানানো হয় না, আলুর পরোটা করতে গেলে আলুর পুর টুর এই সমস্ত কিছু লাগে, তো একটু হ্যাপার ব্যাপার। দেন বানিয়েছিলাম একটু পেয়ারা চাট, গোলমরিচ আর লবণ দিয়ে পেয়ারা মাখা, খেতে ভীষণ টেস্টি লাগে। অ্যান্ড এটা বসে বসে কুয়াশার সকালটা এনজয় করতে করতে খেয়ে ফেললাম, এবং এটা খাওয়ার পর এদের থেকে একটা আলাদা রকমই এনজয় উপভোগ করি এবং একটা এনার্জি উপভোগ করি। চলো তোমাদের সাথে একটা দারুণ জিনিস শো করি, সেটা হচ্ছে এই দেখো ছোট্ট একটা মিনি টিথ। এটা হচ্ছে আমার মেয়ের মেয়ের ফার্স্ট দাঁত পড়লো।
অনেকে জিজ্ঞেস করে আমার এজ কত, আমার মেয়ের এজ কত। তো এই দেখো, এই প্রথম আমার মেয়ের একটি দাঁত পড়েছে, এটা দেখে বুঝতে পারবে আমার মেয়ের এখন কত বছর বয়স, এবং মেয়ের কত বছর বয়স বেরিয়ে গেলেই হিসাব মতো আমার বয়সও বেরিয়ে যাবে। যারা হিসাবে পোক্ত তারা কিন্তু ইজিলি বার করে নিতে পারবে। আর মেয়ের এই দাঁত পড়া দেখে আমি ভীষণ খুশি। এই দাঁত পড়া নিয়ে আমাদের মধ্যে একটা মিথ আছে যে এই পড়ে যাওয়া দাঁতটাকে কোথায় দেবে। একা আগে আমরা কি করতাম, ইঁদুর নিয়ে যাবে বলে ঘরের কোনায় রেখে দিতাম, যে ইঁদুর নিয়ে গেলে ইঁদুরের মতো দাঁত হবে, তীক্ষ্ণ শক্ত, যে কোনো জিনিস কাটা যাবে। আর যদি ইঁদুর না নিয়ে যায় তাহলে আমরা মাছকে দিই দাঁতটা, মানে জলে ফেলে দিই, যাতে করে মাছের মতো দাঁত হয়। যাই হোক, এই সমস্ত মিথগুলো আগেকার দিনে খুব প্রচলিত ছিল। আর এখন কোনটা মিথ আছে জানো? সেটা হচ্ছে টুথ ফেয়ারি দাঁত নিয়ে যাবে আর দিয়ে যাবে পয়সা, মানে টাকা। রিসেন্টলি পেগাপিক্স বলে একটা কার্টুন হয়, পেগাপিক বলে, তো সেই কার্টুনের মধ্যে দেখে বাচ্চারা যে টুথ ফেয়ারি এরকম পড়ে যাওয়া দাঁত নিয়ে যাচ্ছে এবং তার বদলে গোল্ডেন কয়েন দিয়ে যাচ্ছে, সিলভার কয়েন দিয়ে যাচ্ছে। তো এই সমস্ত দেখে আমার মেয়েও বলল আমিও দাঁতটা রেখে দেবো বালিশের নিচে, দেখা যাক আমাকে টুথ ফেয়ারি কী দিয়ে যায়। কিন্তু ও ভীষণ ম্যাচিওর, তার সাথে সাথে এটাও বলছে জানি টুথ ফেয়ারি না দিয়ে গেলেও বাবা মা কিন্তু ঠিক নোট ভরে রেখে দিয়ে যাবে। যাই হোক, তো এখন আমরা ব্যালকনিতে বসে বসে এই পেয়ারার যে চাটটা বানিয়েছিলাম ওটা মা মেয়ে দুজন মিলে খুব এনজয় করে খেলাম। আমরা ফ্রুট খেতে ভীষণ ভালোবাসি, ওর বাবা খুব একটা পছন্দ করে না, জোর করে ওকে এক আধটা খাইয়ে দিই কোনো কোনো দিন, কিন্তু খেতে চায় না খুব একটা। আর এই যে দেখো দাঁতের সামনে দিয়েও কাটতে পারছে না, যেহেতু সামনের দাঁতটা ভেঙে গেছে না, ওই জন্যে ওর দাঁতটা নড়ছিল। দেন ও স্কুল গেছিলো, স্কুল থেকে আসার পর আমাকে বলে মা দেখো দাঁতটা পড়ে গেছে। এতটুকু দাঁত যে ভালো করে হাতে ধরাই যাচ্ছে না, এইটুকু পুচকি পড়া দাঁত, কিন্তু পড়াতে আমরা ভীষণ খুশি। আমাকে বেশ কয়েকদিন ধরে একজন বারে বারে কমেন্ট করছে যে আমার অরিজিনাল ভয়েসটা শুনতে চায়। তো বলি এটা তো আমার অরিজিনালই ভয়েস, আমি তো আমার নিজের গলাতেই সাউন্ড দিচ্ছি, এটা কোনো এআই সাউন্ড নয়, এটা অরিজিনাল ভয়েসেরই সাউন্ড। হ্যাঁ, সামনাসামনি বলে যদি সাউন্ড দেওয়ার কথা বলো তো ঠিক আছে, সেটাও না হয় একদিন তোমার জন্য দিয়েই দেব। তো চলো এখন কিছু সবজি টবজি কাটাকাটি করে নিই।
কর্তামশাইয়ের বায়না যে আজকে খাসির মাংস খাবে। তার কারণ হচ্ছে গতকাল আমাদের হয়েছিল কচি পাঁঠার ঝোল, মানে আমাদের হয়নি, শাশুড়ি মা করে পাঠিয়েছিল। তো সেটা খেয়ে তার পোষায়নি, তার জন্য সে আজকে সকাল সকাল উঠতে চলে গেছে খাসির মাংস আনতে। তার আবার খাসির মাংস, মুর, চিকেন এই সমস্তগুলো বেশি পছন্দ করে, মাংস খেতে বেশি পছন্দ করে, মাছটা একদমই পছন্দ করে না, ডিমটা তাও খায়। তো এই হচ্ছে ব্যাপার, যার যেটা প্রেফারেন্স থাকে। আর তার জন্য আনতে গেছে। আর এখন আমি সেই কাটাকাটিগুলোই করে নেবো ঝটাপট করে। হাতের ট্যাটুটা মোটামুটি শুকনোর দিকেই চলছে, তবে হাত থেকে না হালকা হালকা মতন খোলস ছাড়ছে, যেমন সাপের খোলস ছাড়ে ঠিক তেমনই। ওপরের যে কালো অংশটা, মানে যেটা কালার করেছে বলতে পারো, বা কালারফুল অংশ বা ব্ল্যাক টাইপের অংশ, সেটা আস্তে আস্তে শুকিয়ে গিয়ে খোলস ছাড়ছে এবং তার ভেতর থেকে একটা নতুন স্কিন গজাচ্ছে ওই কালারে, যে কালারেই আমাদের ট্যাটু করানো হয়েছে। ট্যাটু করালে ভীষণ কষ্ট, এরপরে আবার যে নতুন চামড়াটা গজাবে সেটা আবার চল্লিশ দিন মতো পুরো রিকভার হতে সময় লাগবে। তার জন্যে ট্যাটু যত ছোট করা যায় ততই কিন্তু বুদ্ধিমানের কাজ বলে আমার মনে হয়। আজকাল হাতে ট্যাটু করানো মানে অঙ্গের যে কোনো জায়গায় ট্যাটু করানোটা একটা ফ্যাশন হয়ে গেছে, সবাই এই ট্রেন্ডে গা ভাসাচ্ছে। কিন্তু দেখতে গেলে আগেকার দিনে না এটাকে বলা হতো উল্কি করা। আর আগেকার দিনে সাধারণত সেরকম কেউ করাতো না, মানে ভদ্র সমাজে কেউ করাতো না, একটু নিম্ন বিস্তর সমাজেই করতো। তারা ম্যাক্সিমাম কি করতো, হাতের নাম খোদাই করতো। তো সেটাই আস্তে আস্তে মডিফিকেশন হতে হতে ট্যাটুর রূপ ধারণ করেছে। আর এখন তো গরিব থেকে বড় লোক, ছোট থেকে বড়, যে কোনো জাতি ধর্ম নির্বিশেষে সবাই করাচ্ছে ট্যাটু, এবং এটা একটা ফ্যাশনে রূপান্তরিত হয়ে গেছে। কিন্তু ট্যাটুটা প্রথম প্রথম দেখতে ভালো লাগলেও যত দিন যায় তত কিন্তু আস্তে আস্তে তার জৌলসটা চলে যায় এবং একটু গ্যাবাটে হয়ে যায়। তবে হ্যাঁ, জীবন একটাই, তার জন্যে যেহেতু আমার একটা প্রেফারেন্স ছিল, ইচ্ছা ছিল, তাই করিয়ে নিলাম। আর সব থেকে বড় কথা, আমাকে প্রেশার ক্রিয়েট করা হয়েছে, আমার হাজব্যান্ড আর আমার মেয়ে মিলে এত জোর করেছে যে করতে এক প্রকার বাধ্যই হয়েছি। আর মেয়ের কথা রাখতে, মেয়ের কথাতে, মেয়ের ইচ্ছাতে আমি বাটারফ্লাই করেছি, এটাই হচ্ছে কথা। তবে আমার মনে হয় কারুর দেখাদেখিতে কিছু না করাই ভালো, নিজের মনের ইচ্ছা হলে তবে করাই ভালো, যাতে করে মনে না রিগ্রেট থাকে। আবার অনেক কিছু এমন আছে যেটা সাহস পায় না আমরা করতে, তবে সেটা সাহস জুগিয়ে করে নেওয়াই ভালো, এটা ভেবে যে কাল কিসনে দেখায়, যে কাল তো আমরা কী হবে কেউ জানি না, তবে জীবন একটাই, তাই নিজের যেগুলো শখ আহ্লাদ পূরণ করার থাকে সেটা এই জীবনে করে নেওয়াই ভালো। কারণ ভবিষ্যতে কি হবে কেউ বলতে পারে না। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মোটামুটি এদিকে আলু টালুগুলো কাটা হয়ে গেল, ওইদিকে মাংসটাও ধোয়া হয়ে গেছে। এখন আমি বসিয়ে দিলাম এদিকে। এইখানে কড়াইয়ে না একটু কষিয়ে নেবো, তারপরে কুকারে সিটি মারতে দিয়ে দেবো। আর না খাসিটা খুব ভালো ছিল, একদম পুরো চর্বি লাগা লাগা রেয়াজি খাসি। আমার যে খাসিটা চর্বি লাগা লাগা হয় রেয়াজি খাসি বলে, এই খাসিটা খেতে ভীষণ ভাল লাগে, ভীষণ টেস্টি লাগে। দেখেছো চর্বিগুলো একদম চাপ চাপ। আর যেগুলো এমনি নর্মাল হয়, যেগুলোতে চর্বি অতটা লাগা হয় না, সেগুলো অতটা টেস্টি লাগে না। যদিও আমি খাসির মাংস মানে মাটনটা অতটা পছন্দ করি না, আমার হাজবেন্ডই বেশি পছন্দ করে। একটা সময় ছিল তখন আমি না মাটন একদম খেতামই না, বিয়ের প্রথম প্রথম, মানে প্রথমে ছোটোবেলাতেই খেতাম, তারপরে একটা সময়ের পর আমি মাটন খাওয়া ছেড়ে দিয়েছিলাম। চিকেনটা অল্প বিস্তর খেতাম, মটন একদমই খেতাম না। দেন বিয়ের পর আস্তে আস্তে শ্বশুরবাড়ির চাপে, শাশুড়ির জোর জবরদস্তিতে ওই খেতে এক পিস এক পিস করে খেতে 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 এখন মোটামুটি শিখে গেছি খেতে। কিন্তু শিখে গেলেও খুব বেশি খেতে পারি না বা খুব বেশি খেতে ভালোবাসি না। আলু আর ঝোলটা তাও যা ভালোবাসি, মাংসটা খেতে খুব একটা পছন্দ নয়। তার মধ্যে থেকে যেগুলো একটু চর্বি লাগা লাগা পিস হয় সেগুলো একটু বেশি ভালো লাগে খেতেই যা। শীতকালে রোদ্দুর কম এবং ময়েশ্চার বেশি ওয়েদারে, তার জন্য না জামা কাপড় শুকাতে বেশ টাইম লাগে। এই সময়টা একদম ভালো লাগে না, খুব একটা রোদ্দুর আসে না আর জামা কাপড়গুলো ঠিকঠাক শোকায় না। যেহেতু আমাদের ছোট ব্যালকনি আর ঘরটাও সেরকম আলো টালো আসে না, মানে রোদ আসে না, কারণ হচ্ছে ফ্ল্যাট ঘর যেরকম হয় আর কি, খুব বেশি রোদ্দুর দেখেও নেওয়া যাবে না, তাহলে গরম হবে বেশি, আবার খুব বেশি ঠান্ডা দেখেও নেওয়া যাবে না, তাহলে শীতকালে বেশি ইয়ে হবে। তো আমাদের ফ্ল্যাটটা কিন্তু একদম বাস্তুসম্মতভাবে কারেক্ট। তো আমাদের বাস্তু হিসাবে সকালের দিকে রোদ্দুরটা আসে কিন্তু বেলার দিকে পড়ে যায়। তো আমাদের এখানে ফ্ল্যাটে যারা থাকে না, ছাদে গিয়ে জামা কাপড় শুকোতে দিয়ে আসে, আবার বিকালে গিয়ে নিয়ে আসে। তো আমি আর ওসব হ্যাপায় যাই না যে আবার বিকালে কখন যাব না যাব ভুলে যাব, তার ঠিক নেই। তো তার জন্য আমি চেষ্টা করি এখানে নিজে নিজেই দিয়ে দিতে, কিন্তু ব্যালকনিতে ওই শুকাতে সারাটা দিন লেগে যায়, এটাই যা। অনেকে কিন্তু এই পার্টিকুলার এই রিজনের জন্য ফ্ল্যাট ঘর পছন্দ করে না, যে একটা জামা মিল মিললে কেচে পরে মিললে সেটা শোকাতে প্রায় সারাদিন লেগে যায়, বরঞ্চ পরের দিনে গিয়েও আবার শোকাতে টাইম লাগে, কিন্তু একবারে চটজলদি শোকায় না। তার চেয়ে কিন্তু ঘরের উঠান হলে বা ছাদ হলে সুন্দর মিলে দিলে জামা কাপড়গুলো শুকিয়ে যায়। প্রত্যেকটা জিনিসেরই অ্যাডভান্টেজ আর ডিসঅ্যাডভান্টেজ দুটোই আছে। অ্যাডভান্টেজ কী আছে বলো তো ফ্ল্যাট ঘরে? ফ্ল্যাট ঘরে তুমি যখন তখন তালা মেরে যেখানে সেখানে চলে যেতে পারবে, কোনো কিছু ভয় নেই। কিন্তু তোমার বাড়ি থাকলে কিন্তু সেটা করতে পারবে না, চুরির একটা বিশাল বড় ভয় থাকে।
এখন আমি চান করতে যাওয়ার আগে একটু oilmassage করব। এখন এই বডি অয়েলটা আমি খুব মাখছি, এটা জ্যাকের অলিভ অয়েল, ভীষণ ভালো। আর এইটা দিয়ে আমি এখন বডিটা massage করব। জানো তো এই বডি massage, oilmassage এগুলো কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট শীতকালে। এতে কিন্তু আমাদের সেলসগুলো রিপেয়ার হয়, রুক্ষ শুষ্ক ত্বকটা একদম ময়েশ্চার যুক্ত ত্বকে পরিণত হয় এবং আমাদের এই স্কিনটা খুব ভালো হয় অয়েল ম্যাসাজের জন্য। অয়েল ম্যাসাজের থেকে ভালো কিছু হয় না, কিন্তু অবশ্যই প্রপার টেকনিকে অয়েল ম্যাসাজটা করা কিন্তু অবশ্যই দরকার। এতে করলে কিন্তু আমাদের যে সেলগুলো হয় সেগুলো খুব ভালো রিপেয়ার হয় অ্যান্ড স্কিনটা ভালো হয়। আর তার সাথে সাথে আমাদের যে পেনগুলো থাকে, পায়ের টায়ের পেনগুলো, সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে চলে যায়। তো এই যে দেখো, যেভাবে আমি করছি পার্টিকুলার এইভাবেই কিন্তু ম্যাসাজগুলো করে। কেউ একজন করে দিলে তো ভীষণ ভালো হয়, কিন্তু কেউ যদি করে দেওয়ার না থাকে এই আমার মতো, তাহলে আমরাই বা নিজের কমতি কিসের, নিজেকেই নিজে কিন্তু খেয়ালটা রাখতে হবে। তো চলো আমার পায়ে আমি অয়েলটা massage করে নিই, তা করতে কিন্তু তোমরা ভিডিওটাতে প্লিজ একটা লাইক দিয়ে দাও এবং ভিডিওটা একটু শেয়ার করে দাও বন্ধু বান্ধবের সাথে। আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি কি জন্য ওয়েট করছো? Do subscribe right now, go down of the video, এই ভিডিওর নিচে দেখো এবং সেখানে দেখো একটা রেড কালারের বাটন আছে সাবস্ক্রাইব লেখা, সেটাতে জাস্ট ক্লিক করে দাও অ্যান্ড এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। এবং প্রতিদিন আমার ভিডিও দেখে তোমার সারাটা দিন দেখ ভীষণ এনার্জেটিক যাবে। আমি কথা দিচ্ছি, আমার ভিডিও দেখলে তোমার ভীষণ এনার্জি লেভেলটা হাই হয়ে যাবে, লাইক মি। আমি অলওয়েজ আমার স্কিনে oilmassage করি, শীত গ্রীষ্ম বর্ষা যে কোনো সময়, কারণ oilmassage আমাদের স্কিনটাকে ভালো রাখতে আর স্কিনটাকে সফট, শাইনি আর গ্লজি রাখতে কিন্তু খুব সাহায্য করে। অনেকে অবশ্য একদমই অয়েল মাখা পছন্দ করে না বা অয়েল মাখতে চায় না, তারা কি করতে পারে, অয়েল মেখে এই আধা ঘন্টা চল্লিশ মিনিট থাকলো, দেন কিন্তু সাবান দিয়ে চান করে নিতে পারে। তাহলে অয়েলের গুণাগুণগুলোও পাওয়া যায় আর স্কিনটাও ভালো থাকে অ্যান্ড সাবান দিয়ে চান করে নিলে অয়েলটাও ধুয়ে যায়, দু কাজই হয়ে যায়। কিন্তু আমার এরকম কোনো বাতিক নেই, তার জন্য আমি প্রতিদিন বেশি সে সাবান লাগাই না, কিন্তু প্রতিদিন বেশি সে তেল আমি massage করবোই, গোটা বডিতে আমি oilmassage করি। অয়েল ম্যাসাজের থেকে ভালো কাজ আর কিছু হতে পারে না। oilmassage তোমার স্কিনটাকে ভালো রাখতে সব থেকে বেশি উপকারী আর সব থেকে বেশি কার্যকরী।
আমি এখন যে অয়েলটা ইউজ করছি এটা হচ্ছে কিওকার্পিন বডি অয়েল। এটা light and so moisture and এটা সেলকে নারিশ করতে কিন্তু ভীষণ উপকারী। অ্যান্ড এটার গন্ধটা হচ্ছে পুরো স্যান্ডেলের মতো, লাইট স্যান্ডেলউডের কিন্তু সেন্ট। এই অয়েলটা একদম নন স্টিকি, কিন্তু এটা কিন্তু সারা দিন বেশিসে তোমার স্কিনটাকে প্রোটেক্ট করতে কিন্তু সাহায্য করে। জাস্ট কিছুক্ষণের জন্যে তোমার হাত পাগুলো massage করে নিলে এতে কিন্তু তোমার সারাটা দিন স্কিনটা কিন্তু খুবই গ্লসি আর শাইনি থাকবে। ফাইনালি এখন চান টান করে লাঞ্চ করতে বসে গেছি। এই যে দেখো লাল লাল মটনের ঝোল এদিকে রেডি, একদম লাল মটনের ঝোল হয়েছে, লাল খাসির ঝোল, খেতে দারুণ টেস্টি হয়েছিল। আর দেখে তো বুঝতেই পারছো, দেখে তো আর লোভ সামলানোই যাচ্ছে না। আর পিসগুলো তো জাস্ট অসাম ছিল, একদম জেলি লাগা লাগা রেয়াজি খাসি, খেতে ভীষণ টেস্টি। যারা খাসি মাংস পছন্দ করে তারা কিন্তু চর্বিটা ভীষণ পরিমাণ পছন্দ করে, আর যারা খেতে পছন্দ করে না খাসির মাংস তারা চর্বিটা অতটা পছন্দ করে না। এর সাথে আমি নিয়েছিলাম লঙ্কা, লঙ্কা ছাড়া তো আমার ভাত জমেই না, আমি আবার ঝাল খেতে ভীষণ পছন্দ করি। আমি এখন লাঞ্চটা কমপ্লিট করি এবং আজকে এই লাঞ্চটার সাথে সাথেই বিদায় নিচ্ছি তোমাদের সাথে থেকে, এবং তোমাদের প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা। অ্যান্ড দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই আমাকে মনে রেখো আর সবাই আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়ে যেও এবং কমেন্টে জানিয়ে যেও যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। Love you all, tata, good night, bye.